হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানীর কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো সকালবেলা এই যে এখন বাজে হচ্ছে পাঁচটা মতন। তো ঘুম থেকে উঠে প্রথমে আমি মশারিটাকে গুছিয়ে নিলাম, তারপরে বালিশপত্রগুলোকে সরিয়ে দিয়েছি। তো তারপর মানে বিছানার চাদরটাকে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে আবারও কিন্তু বিছানাতে পেতে দেবো। তো বিছানাতে পেতে দিয়ে তারপর অন্যান্য কাজগুলো করব। আগে বিছানাটা গুছিয়ে নিই। তো বিছানাটা গুছিয়ে নিলে বিছানায় যা ময়লাগুলো থাকে সেগুলো কিন্তু নিচে পড়ে যায়। একবারে আমি ঘরটা ঝাড় দিয়ে দিই। আর পরে বিছানাটা গোছালে কি হয়, আবারও ময়লাটা নিচেতেই পড়ে, তো সেটাকে আবারও ঝাড় দিতে হয়। তো সে কারণে আগে বিছানাটা আমি গুছিয়ে নিই, তাহলে একবারে কাজটা আমার হয়ে যায়। তো ভালোভাবে আমি যে বিছানাটাকে গুছিয়ে নিলাম। তো এবার নিয়ে এবার বালিশগুলো সেট করে রেখে দেবো। তো তারপরে ঘরে আরও কাজ আছে, তো অনেক কাজ সব কিছু করতে হবে। তো এই যে তারপরে বিছানাটাকে গুছিয়ে ঘরে সিলিন্ডারটা থাকে রাত্রিরে, কারণ আমাদের এখানে সিলিন্ডার বলো যে কোনো চিনি মানে জিনিস বাইরে থাকলে চুরি হয়ে যায়, তো সে কারণে সিলিন্ডারটাকে ঘরেই রাখি আর সকাল হলে আবার বার করে দিই। তো সকালবেলা ঘুম থেকে উঠে বিছানা গুছিয়ে ওটাকে বার করে দিয়েছি। তারপরে বাসন, এঁটো বাসন ছিল ঘরের মধ্যে, তো সেগুলোকে কলতলায় রেখে এসেছি ধোবো বলে, তবে এখন ধুইনি। আগে ঘরে ঝাঁটটা ন্যাতাটা দিয়ে তারপর বাসনটা ধুয়ে নেবো। তো এই যে ভালোভাবে সব সরিয়ে সরিয়ে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঝাড় দেওয়ার সময় কোনো জায়গায় অসুবিধা হয় না, তবে এই জায়গাটা অসুবিধা হয় ময়লাগুলোকে তুলতে, কারণ এই জায়গাটা একটু গর্ত মতন আর আমাদের হচ্ছে চৌকাঠটা অনেকটা উঁচু, তো সেই কারণে। তো তারপর চান টান করে এসে চা করছি, যেহেতু মা চা খাবে, তো সে কারণে মাকে একটু চা করে দিচ্ছি আর নিজের জন্য একবারে করে নিচ্ছি। তো পরে আমি চাটা খাবো, কারণ আগে আবার গোপুসোনাদেরকে ঘুম থেকে তুলতে হবে। আর এই যে গোপুসোনাদের এখন ঘুম থেকে তুলে নিচ্ছি, তো এক এক করে সবাইকে ঘুম থেকে তুলে নেবো আদর করে। তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না।
তো গোপুসোনাদের ঘুম থেকে তুলে আমি কিন্তু ওদের জলের গ্লাস, বাটি সব কিছু নিয়ে নিচ্ছি। তো নিয়ে ফার্স্ট ওদেরকে জল খাওয়াবো, কারণ ঘুম থেকে ওঠার পর আমি ফার্স্ট ওদেরকে জল খাওয়াই। তো তারপরে ওদের মুখ হাত পা ভালোভাবে আমি মুছিয়ে দিই, ভিজে মানে গামছা করে, কখনো কখনো আবার জল দিয়ে ভালোভাবে মুখটাকে ধুইয়ে দিই। তারপরে এমনি নর্মাল তোয়ালে বা গামছা দিয়ে মুখটাকে মুছিয়ে দিই। তো আগে আমি সবাইকে একটু একটু করে জল খাইয়ে নেবো। আর সকালবেলা উঠে কিন্তু গলির মুখ একদম ভালো থাকে না, একটু ও আর কি চাই বাইরে ঘুরে আসবো এরকম। তো সকালবেলা আমি বাইরে খুব একটা নিয়ে যাই না, এমনিতেই এখন আমি বাইরে নিয়ে যাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ এই যে বৃষ্টি হচ্ছে যখন তখন, তো সে কারণে ভয় লাগে নিয়ে যেতে। এবার ওকে নিয়ে তো আমি ছুটে আসতেও পারবো না, আবার মানে বৃষ্টি হলে কোথায় দাঁড়াবো বা কিছু ভিজে যায়, তো সেই ভয়েতে ওকে নিয়ে এখন কোথাও বেরোচ্ছি না, খুব এক খুবই কম বেরোই, হয়তো কোনো কাজ থাকলে সেখানে গেলাম এরকম। তো এই যে সবাইকে এই জল খাইয়ে নিয়েছি, এবার এখানটা ভালোভাবে একটু ঝেড়ে নিচ্ছি। আর আমার না একটা অভ্যেস খারাপ, যখনই কিছু করব তারপর আমি একটুখানি ঠিক করব, তারপর আবারও ওটা গুটিয়ে গেলে আবারও ঠিক করবো এরকম। তো এখন আমি একটা বাটি খুঁজছি, কারণ বাটিটা আমি নিতে ভুলে গেছিলাম। তো বাটিটা খুঁজে তারপর ওর মধ্যে জল নিয়ে কিন্তু ওদের মুখটা ভালোভাবে ধুয়ে দেবো। তারপর ওদের মুখটা মুছিয়ে তারপর বিস্কুট জল ওদেরকে খেতে দেবো। তো চলুন আপনারা দেখতে থাকুন, আমি সকালের সেবা এইভাবেই করি ওদের। আর এই যে দেখুন চোখ মুখগুলো ভালোভাবে মুছিয়ে দিচ্ছে, এই ধুয়ে দিচ্ছি, কারণ যেহেতু সারা রাত ঘুমিয়েছে, তো ঘুমানোর পর একটুখানি চোখগুলো আর মুখগুলো ভালোভাবে ধুয়ে দিলে বেশ পরিষ্কারও লাগে আর ওদেরও ভালো লাগে, তো সেই কারণে।
আর এই যে জল বিস্কুট দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আজকে কি
তো চলুন এখন ওরা খেয়ে নিক, তারপর আবার আপনাদের সঙ্গে কথা বলবো।
বুঝতে পারিনি। না, আজ লোন নেই, আবার সেই এক মাস পরে।
আর এই যে সকালের তরকারি হচ্ছে মুড়ি খাওয়ার জন্য আলু ছিঁচকি, তো হয়েই সেটাকে নামিয়ে নেবো। আর নামিয়ে নেওয়ার পর রান্না বসিয়ে দিয়েছি একবার। এদিকে হচ্ছে পটল ভাজা আর ভাত। তো পটল ভাজাটা হয়ে যাওয়ার পর এদিকে তরকারি বসাবো, শুক্তো হবে এবং সয়াবিন আলুর তরকারি হবে। তো দুটো তরকারি হবে। তাকে পটলটা আমি ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়েছি, তো ভাতটা ফুটে গেছে। তো এবার হয়ে গেলে নামিয়ে নেবো। তো চলুন একবারে আপনাদের সঙ্গে বিকেলে দেখা হবে, কারণ তার মধ্যে আর কোনো রকমের ভিডিও করিনি। তো একবারে বিকেল থেকে আবার আপনাদের সঙ্গে শেয়ার করেছি, তো আপনারা দেখতে থাকুন। তো এখন আমি রান্নাটা করে নিই। রান্নাটা করে নিয়ে গোপুসোনাদের চান করাবো, খাওয়াবো, অনেক কাজ, আর সময় খুব কম। তো আপনাদেরকে বলেছিলাম বিকেলবেলায় আপনাদের সঙ্গে কথা বলবো, তো একবারে সন্ধেবেলা এই যে আমার জায়ের ছেলে এখন ধরেছে চাউমিন করবে, তো সে কারণে সব কেটে কুটে দিলাম, তো সব কিছু জোগাড় করে দিয়েছি। তো এবার শুধু কিন্তু ওই রান্নাটা করবে, কারণ ওর হাতের রান্না বেশ ভালোই হয়। মানে ও যে কোনো চাউমিন তারপরে যে কোনো কিছু করলে বেশ ভালোই লাগে। তবে আমার সবথেকে ভালো লাগে চাউমিনটা। তো সে কারণে আমি বললাম তুই কর, আমি আজকে করবো না। না হলে আমাকে বলছিল যে কাকিমা তুমি করো, আমি বলছি না তুই কর। তো বলতে আমি সব কিছু কেটে দিয়েছি, শুধু করবে। তো এই যে প্রথমে আলুটা ভেজে নিচ্ছে, আর ওর একটাই আবদার যে আমি করব কিন্তু আমার পাশে বসতে হবে। তো সে কারণে ওর ওর পাশে আমি যেহেতু বসেইছিলাম, আমি ভাবলাম যে একটু ভিডিও করে রাখি, ওকে যাতে পরে দেখাতেও পারে আর আপনারা দেখতে পারেন। তো সেই কারণে ভিডিওটা করা। তবে চলুন কতটা কি শেয়ার করি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তবে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ যেহেতু আমরা একটু নিয়ে মানে নিজেদের মধ্যেই আর কি আর কি করতে করতে ফিল করছিলাম, তো তো সে কারণে অত কিছু শেয়ার করতে পারিনি। তবে যেটুখানি শেয়ার করেছি আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা দেখতে থাকুন। তো তারপরে চাউমিনটা হয়ে যাওয়ার পর সবাইকে খাইয়ে এবং নিজেরা খেয়ে তো এখন বসেছি গোপুসোনাদেরকে একটুখানি পড়াতে, কারণ ওদের নাকি পড়াশোনা হচ্ছে না আর ওরা নাকি স্কুলে যাবে। তো এটা হচ্ছে ওর বাবাকে গিয়ে বলেছে। তবে আমি ভাবছি ঘরেতেই ওদেরকে পড়াবো। তো সেখানে ঘরেতে একটা বই কিনেছি, তবে এই বইটা কিন্তু অনেক দিন আগে আমার কেনা হয়েছিল। মাঝখান করে আমি পড়াচ্ছিলাম, তারপরে দুদিন একটু অসুবিধার জন্য মানে শরীরটা খারাপের জন্য পড়ানো হয়নি, তাই আস্তে আস্তে বন্ধ হয়ে গেছিলো পড়ানো। তো আবারও পড়াচ্ছি, তবে ওরা কিন্তু সব কিছু ভুলে গেছে, তো কিছু বলতে পারছে না। তো সে কারণে আজকে একটুখানি বেশি ওদেরকে বকেছি। তো আমার মনে মনে খারাপও লাগছিলো, তবে ওদের সামনে কিন্তু খারাপ লাগলে বোঝানো মানে বোঝানোটা ঠিক না, কারণ ওরা পেয়ে বসবে। তো সে কারণে ওদেরকে খুব বকেছি আজকে, ওদেরকে বলতে সবথেকে বেশি গলিকে।
বল না তোদেরকে দেবো? হ্যাঁ বল, তুই কি ভেবেছিস বল? ওর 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 সঙ্গে পড়িনিস, ও হচ্ছে বাজে ছেলে হয়ে গেছে, এক নম্বরের বাজে ছেলে হয়ে গেছে। তোরা ভালো আছিস তো, তোরা তো ভালো থাক, ওর সঙ্গে একদম পড়বি না। ও দেখতেছিস মুখটা দেখতেছিস একদম বাজে হয়ে গেছে, দেখতেছিস? শুধু ওর ঘোরা বেড়ানোর ইচ্ছা, আর কিচ্ছু নয়, কাজের কাজ কিচ্ছু নয়। তুই তো ভালো ছেলে, তো ভালো ছেলে তো, হুম, তোর ভালো ছেলে তো, হ্যাঁ। বাবা এইখানে চুপচাপ মন দিয়ে পড়, আর ওর সঙ্গে বেশি এ করবি না। ও ওকে আমি বাঁধবো কালকে, দাঁড়া না, রোদটা বেরো, রোদেতে বেঁধে দিয়ে আসবো, সারাদিন থাকবে। ও বাবাকে গিয়ে সব কথা বলবো। ও করে না করে না সে করে না। আর বলবি? ও আর বলবি? দেবো দেবো এক ঘা দেবো। আর বলবি? গিয়ে বল, গিয়ে আর বলবি? হ্যাঁ সব কথা গিয়ে বলে দেয় রে। হ্যাঁ রে, একটা কোনো কিছু কিনছি করছি বলে দেয়।
কি?
ধর কোনো একটা কিছু কিনলো, বাবা এইটা কিনে এসে, তাতে এই টাকাটা উঠবে না বল, বল তো, তাও বাজে হয়ে যায় না তখন দেখে।
হুম।
ওই জন্য বলছি তোরা বেশি ওর সঙ্গে একদম এ করবি না, হচ্ছে বাজে ছেলে হয়ে গেছে বাজে। ও না না কালকে রোদটা বেরোক, রোদেতে বেঁধে দিয়ে আসবো, রোদেতে তোকে বেঁধে দিয়ে আসবো, তারপর দেখবি। খেতেও দেবো না কিচ্ছু না, শুধু ওই ওই পেয়ারা গাছটা, পেয়ারা গাছটা ছাওড়া আছে, ওই ওই গেটের কাছটা করে বেঁধে দিয়ে আসবো, যেখানে কটকটে রোদটা লাগে।
বলছে পেয়ারা গাছটা ঝাউড়া আছে।
না পেয়ারা গাছটাতে বাঁধলে ছাওড়া আছে, পেয়ারা গাছটাতে বাঁধা যাবে না,
পেয়ারা গাছটা তো বাঁধার এ পাবে।
পজিশন পাবো কিন্তু বাঁধতে পারবো না। আর ওই ওই ওইখানটা করে বাঁধবো, ওই ওই ওইখানটা করে কাঠ ফাটা রোদ্দুরেই রাখবো।
ওখানে অত কাঠফাটা ওদের রাখবে তো? হ্যাঁ, অত রাখতে হবে, পেয়ারা গাছটাতে রাখবে।
আর দুষ্টুমি করবি? আর কিছু বলবি?
আর একটু ভয় দেখাও, ঠিক হয়ে যাবে।
হেঁটে হতা যাওয়া না, এই রাত রাত্রির ওইখানটা করে বেরোনো না, এক ঘা দেবো একদিন। বলি তোকে আমি বারবার বলছি, তুই আমাকে বেশি জ্বালাস, ওরা অত জ্বালায় না, তুই যে জ্বালাস আমাকে। কেন হেঁটে হতে যাও, কেন হেঁটে হতে যাও?
বেরো না ভালো অতটা।
তোমার ঘরেতে পাটে কেন? তুমি ঘরেতে থাকতে পারো না? তোমার ঘরেতে ভালো লাগে না? হ্যাঁ, তোমার ঘরেতে একদম ভালো লাগে না? তুমি শুধু বাইরে যাবে, বাইরে গিয়ে ওখানে ঘুরবে, এই করবে। কেন তোকে আমি ঘোরাই না? তোকে তো আমি যখনই সুযোগ পাই তোকেই তো ঘোরাই, ওদেরকে বরঞ্চ ঘরে রাখি, তো তবুও ঘোরা হয় না, তো তবুও ঘোরা হয় না।
রাত্রে গেটটাকে খুলবে বাইরে যাবে। কেন তুই বল, কেন বাইরে যাবি? হ্যাঁ না না, ওকে সত্যি বলছি, তোর কাকা আসুক, আমি যাবো নি, ওকে পাট্টা দেবো তোর কাকার সঙ্গে। থাক তুই তোর বাবার কাছে, আর ওরা এখানে থাক। যাবে সকালবেলা তোর বাবা দশটার সময় কাজে আসে, আসবে কি না আসবে কোনো ঠিকই নেই, থাকবে সারাদিন একা। কেমন তুই জবাবদার না হোস আমি দেখবি। তোমাকে আমি ভালো রাখছি, তোমার বড্ড এ হচ্ছে। যেইটা বলবো যেইটা বলবো সে তার উল্টো কাজটাই করবে, তার উল্টো কাজটাই করবে। কেন তোর থেকে না একটা কোনো তোকে একটা কোনো কথা বলছি না, এই কথাটা শোন, তা শুনবে না, উল্টো সবসময় কাজ করবে। এই এইটা দেখেছিস তো এইটা? আর তোরা এটা দেখে রাখ, ওর সঙ্গে ওর মতন যদি হোস তোদেরও পিঠ ফাঁকা পড়বে না, বলেই দিচ্ছি। ওর ওর মতন একদম হবি নি কেউ, বারবার বলছি। ও বিগড়ে গেছে, না না ওর বিগড়ানোটা আমি ঠিক করবো। আর তোরা যদি হোস তো এইটা দেখে রাখ, সবার পিঠে পড়বে একটা একটা করে। যত সালা এ করি তত এ।